কুচি দেওয়া হেজাব বা বাইরে বেরোবেন বা কোনো অনুষ্ঠানে যাবেন বা আপনার নেকাব হবে সামনে কুচি দেওয়া, যেগুলো দেখতে খুবই স্ট্যান্ডার্ড লেভেল লাগবে, একদম কম প্রাইসের ভিতরে পাবেন। আজকের ভিডিওতে দেখাবো, ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন ভাই, এই সম্পর্কে কিন্তু পুরো একটা ধারণা পাওয়া যাবেন। আমি এই যে একটা কালার দেখাচ্ছি প্রথমেই, আমার হাতে আর একটা কালার, এটা হচ্ছে আপনার সাদার উপর প্রিন্ট করা। প্রত্যেকটা প্রিন্ট দেখার মতো প্রিন্ট, প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু দেখার মতো কোয়ালিটি। আর বিশেষ করে সামনে যে কুচিগুলো খুবই ফাইন, খুবই ভালো হবে, আর সাইজ কিন্তু অনেক বড় হবে, অনেক ভালো হবে। আজকের ভিডিওতে আপনার হেজাবের কোয়ালিটি নিয়ে কথা বলবো এবং ভিন্ন ভিন্ন ক্যাটাগরি হেজাব কিন্তু আমাদের কাছে আছে। ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করে আমাদের সাথেই থাকুন। তাহলে বেশি দেরি না করে চলেন আজকের ভিডিওতে শুরু করা যাক। কুচি দেওয়া হেজাব, যেগুলো স্ট্যান্ডার্ড বর্তমান সময় খুবই চলতেছে বাজারে, আর প্রাইসটাও কিন্তু খুব কমের ভিতরে জর্জেট। আর এগুলো জর্জেট চান, সুতি চান, লিলেন চান, সব রকমের কাছে আমাদের কাছে পাবেন। যদি কেউ পাইকারি নিতে চান তো আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তাহলে চলেন শুরু করা যাক। আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা হেজাবের ভিডিও নিয়ে। সামনে ঈদ, আর সবাই বলতেছে ভাই হেজাবের কি আছে বা জর্জেট টাইপের হেজাব কি আছে। একদম কম প্রাইসের ভিতরে এই হেজাবটা পেয়ে যাবেন, একদম কম প্রাইসের ভিতরে। আর কোয়ালিটি অনেক ভালো, অনেক সুন্দর, আর লম্বায় অনেক বড়। আর যদি কারো ছোট সাইজ লাগে বা অন্য কোনো হেজাবের কোয়ালিটি লাগে তো আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। একদম পাইকারি দামে বিক্রি করি আমরা। আর সামনে কিন্তু কুচিগুলো খুবই সুন্দর, আর সাইজও অনেক বড় ভাই। এর অনেকগুলো কালার আমার কাছে আছে, হয়তো আমি ভিডিও করার জন্য তিনটে চারটে কালার খুলে দেখাবো। এর বাইরেও যে কারো কালার লাগে আমাদের ডিসক্রিপশনে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া থাকবে ভাই, একটু কষ্ট করে যোগাযোগ করতে হবে। অনেকেই বলছে যে ভাই হেজাবের কোয়ালিটি কি আছে বা নিত্য নতুন কি আছে, তাদের জন্য আজকের ভিডিও। আর সামনের কুচিগুলো দেখেন না কত সুন্দর ভাই, এত সুন্দর কুচি সামনে, আপনি পরার পর অনেক বেটার লাগবে আপনার দেখতে। আপনি বাসায় কোথাও বেরোবেন বা কোথাও পরে যাবেন বা রাস্তাঘাটে বেরোবেন বা এই হেজাবগুলো আপনার অলওয়েজ পাতলা আছে, গরমে অনেক সুন্দর হবে, কম প্রাইসের ভিতরে অনেক সুন্দর হবে হেজাবগুলো। দামও যেরকম কম, প্রাইসটার কোয়ালিটি অনেক ভালো, মানে প্রাইসটা কমের ভিতরে কোয়ালিটি অনেক ভালো। আমরা সবসময় আমাদের এই চ্যানেলে চেষ্টা করি আপনাদের নিত্য নতুন জিনিসগুলো দেখানোর জন্য, বা আপনারা যদি কিছু কমেন্ট করেন বা নিত্য নতুন জিনিসের উপর ভিডিও করার জন্য, আপনাদের কাঙ্ক্ষিত পছন্দ হেজাব ওড়না স্কার্ফের উপরে আনার জন্য। কুচিটা দেখেন, হেজাবটার কোয়ালিটি কত প্রিমিয়াম কোয়ালিটি। কুচিটাতে এত ভালো, অনেকে বর্তমানে পরে যে ভাই হেজাব পরে কিন্তু সামনে কুচি থাকে না, দেখতে কিন্তু তেমন ভালো লাগে না ভাই। আর এগুলো কিন্তু ভাই সামনে বিশেষ করে আপনি যখন পরার পর কুচিটা যখন দিবেন না ভাই, অনেক বেটার লাগবে ভাই। আপনারা একটা জিনিস ব্যবহার করবেন সেটা যদি সুন্দর না লাগে, ভাই আসছিল বলে হেজাবটা কিন্তু অনেক সুন্দর বলতেছিল আমার, আমি বলতেছি যে ভাই হেজাবটা অনেক ভালো হবে, আপনি নিতে পারেন। মানে একটা জিনিস ব্যবহার করবেন, আপনি পরবেন, সেই জিনিসটা যদি দেখতেই সুন্দর না লাগে তখন কিন্তু ভাই পরতে চায় না বা ভালো লাগে না।
আপনারা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি হেজাবটা পরার পর আপনার ভালো লাগবে। হেজাবটা পরার পর সামনে কুচি দেখতে খুবই ভালো লাগে ভাই, হেজাবগুলো অনেক ভালো। আর যে কটা কালার আছে অনেক সুন্দর সুন্দর। আর এই ধরনের নিত্য নতুন হেজাব, স্কার্ফ, ওড়না, পাটপাট নেকাব, কালো নেকাব, বোরকার ভিডিও পাওয়ার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে কমেন্ট করে আমাদের সাথেই থাকবেন। আর কমেন্টে কিন্তু অবশ্যই বলবেন হেজাবের কোয়ালিটিটা কেমন হয়েছে। আমার হাতে যেটা দেখছেন এটা কিন্তু ক্রিম কালার ভিতরে কিন্তু প্রিন্ট করা ভাই, প্রত্যেকটা প্রিন্ট খুবই সুন্দর। যদি কেউ বলে ভাই সামনে কুচি একটু কম হলে ভালো হয়, তাদের জন্য দিতে পারবো। যদি বলে ভাই একটু কুচিটা বেশি হবে, তাদেরও দিতে পারবো। যদি বলেন ভাই ঝোলটা একটু কম লাগবে, তাও দিতে পারবো। যদি বলেন ভাই ঝোলটা একটু লম্বা বেশি লাগবে, তাও দিতে পারবো। মানে প্রত্যেকটা কোয়ালিটি প্রিমিয়াম কোয়ালিটি এবং খুবই খুবই ভালো। আমি আপনাদের সবসময় চেষ্টা করি একটু নিত্য নতুন জিনিসের সাথে একটু পরিচয় করার জন্য। আর এর জন্য ভাই একটু কষ্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে হবে। আমি একটা বোর্ডের উপরে হেজাবটা পরে আপনাদের দেখাচ্ছি যে আপনাদের পরার পর কতটা প্রিমিয়াম লাগে বা কতটা সুন্দর লাগে। দেখেন আপনি হেজাবটা যখন এভাবে পরবেন, সামনে কুচিগুলো দেখেন কত সুন্দর লাগবে, খুবই স্ট্যান্ডার্ড ভাই, কুচিগুলো দেখার মতো কুচি। আর এগুলো কিন্তু সব অর্ডার দিয়ে বানানো, রেডিমেড না, এগুলো কিন্তু আমাদের অর্ডার দিয়ে বানানো, খুবই ভালো কোয়ালিটি। আর এগুলো হচ্ছে আপনাদের প্রিন্টগুলো অনেক সুন্দর। প্রত্যেকটা জিনিস কিন্তু আপনার প্রিন্টের উপর বা পছন্দের উপর নির্ভরশীল, সবার সব প্রিন্ট পছন্দ হবে না, এটাই নিয়ম। আপনার যদি কোনোটা ভালো লাগে বা সাইজ ছোটো বড় লাগে তো আমাদের কাছ থেকে নিতে পারেন ভাই। প্রত্যেকটা হেজাব খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং খুব কম প্রাইসে পেয়ে যাবেন আপনি। আর আপনি যদি পাইকারি নিতে চান যে ভাই আমি পাইকারি নেবো, সেক্ষেত্রে আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, একটু কষ্ট করে যোগাযোগ করে নিতে হবে ভাই। কারণ প্রাইসটা কিন্তু অনেক সময় আপ ডাউন করে, কখনো একটু বাড়ে কখনো একটু কমে। এই হেজাবগুলো আপনি পরার পর সামনে কুচি দেওয়া থাকবে এবং খুবই স্ট্যান্ডার্ড লাগবে ভাই, পরার পর অনেক স্ট্যান্ডার্ড লাগবে। সামনের কুচিগুলো বিশেষ করে অনেক ভালো লাগে। আপনি যদি চান নিচে একটু লেজ লাগাই নেবেন, আরও স্ট্যান্ডার্ড লাগবে দেখতে। আপনার যেরকম ভালো আপনি সেরকম কাস্টমাইজেশন করে নিতে পারেন ভাই। হেজাবগুলো খুবই ভালো। আর নিত্য নতুন হেজাব স্কার্ফের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের সাথে থাকতে হবে, কারণ আমরা সবসময় চেষ্টা করি আপনাদের নিত্য নতুন কোয়ালিটি দেওয়ার জন্য। বড় ছোট যে ব্যাপারটা বলতেছিলাম, আমার হাতে যেটা সাইজ এটা লম্বা হবে 52 ইঞ্চি। আপনি যদি চান 60 ইঞ্চিটা নেবেন নিতে পারেন, আপনি যদি চান ভাই 48 ইঞ্চিটা নেবেন নিতে পারেন। এটা ইঞ্চি হিসেবে আপনি যদি বড়টা নিতে চান প্রাইসটা একটু বড় পড়বে, একটু ছোট নিলে একটু কম দেওয়া যাবে। এটা কিন্তু ছোট বড় করে নেওয়া যায়। আপনার যেটা ছোট লাগে আপনার এটা পছন্দ হয়েছে, আপনি একটু নিচ থেকে কমায় নিতে পারবেন। মানে হেজাবগুলো খুবই প্রিমিয়াম। আর সামনের কিন্তু যে কুচির যে পার্টটা অনেক সময় কিন্তু সাইজ ছোট থাকে, আমাদের পার্টটা কিন্তু একটু সাইজ বড় এবং অনেক ভালো কোয়ালিটি, এক কথায় অনেক সুন্দর। কম প্রাইসের ভিতর কোয়ালিটি এক কথায় অনেক সুন্দর। আপনাদের যাদের ভালো লাগে বা আমাদের কাছ থেকে পাইকারি নিতে চান, ডিসক্রিপশন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন। হেজাবগুলো কিন্তু খুবই খুবই সুন্দর দেখতে। আমি কিন্তু ক্রিম কালার ও হেজাবটার উপরে কিন্তু এই কমলা কালার হেজাবটা পরাইছি, দেখতেছেন কুচিগুলো কত সুন্দর দেখতে। এই ধরনের হেজাব যাদের ভালো লাগে বা পছন্দ হয় বা যারা পাইকারি নিতে চান, আমাদের নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশনে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই ধরনের কিন্তু আমাদের কাছে আলাদা আলাদা কোয়ালিটি আছে, এর আবার লিলেন আছে, সুতি আছে, ভাই অনেক কোয়ালিটি আছে। আজকের ভিডিওতে আপনাদের জর্জেটের ভিতরে দেখাইছি, সামনের ভিডিওতে হয়তো বা লিলেন বা অন্য কোনো কোয়ালিটি নিয়ে কথা হবে। সেই পর্যন্ত আমাদের চ্যানেলের সাথেই থাকবেন, আমাদের সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে বলবেন কেমন হবে।
আমরা কিন্তু একটা কথা বারবারই বলি ভাই, কালার ডিজাইনের উপর ফোকাস রেখে মডেল আনার ট্রাই করি, বা বর্তমান সময়ে কিন্তু যেগুলো নতুন আছে বাজার বা চলতেছে, বা আপনি এইসব মডেল যদি আপনি চান নিতে বা আমাদের কাছ থেকে না নিতে চাইলে আপনার বাসার আশেপাশের মার্কেটেও খোঁজ দিলে হয়তো বা পাইতেও পারেন। এখন আপনি যেভাবে পছন্দ হয় বা পাইকারি বেশি করে নিতে চান বা আমাদের কাছ থেকে নিতে চাইলেও নিতে পারেন, ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে। আর হেজাবটা কেমন হয়েছে কমেন্টে কিন্তু অবশ্যই অবশ্যই বলবেন হেজাবটার কোয়ালিটিটা কেমন হয়েছে। তো আজকের ভিডিও বেশি দেরি বড় করবো না, এই পর্যন্তই। এখন পর্যন্ত যারা আমাদের ভিডিওটা দেখছেন সবার অনেক ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করে আমাদের সাথেই থাকুন। সামনের অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।